আসসালামু আলাইকুম। আপনারা যারা শুনছেন, বন্ধু বান্ধব, রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মী এবং বাংলাদেশের স্বাধীন চেতা জনগণ, যারা উনিশশো একাত্তর সাল জাতীয় পতাকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক এবং শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল, তাদের সকলকে জানাই আমি আমার মুজিবীয় শুভেচ্ছা। আজকে যে জন্য আসলাম, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি, যে ঢাকায় আমেরিকান এম্বাসিতে হামলা। হয়তো আপনারা চিন্তা করছেন এই হামলা কখন হলো বা কবে হলো, কিভাবে হলো, তার কিছুই জানেন না। তো এই বিষয়ে আলোচনা করার জন্য এসেছি। এই বিষয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটু বলে নিই যে আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যখন বলেছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতা হারালে এই দেশ জঙ্গিবাদে রূপান্তরিত হবে, এই দেশে জঙ্গিদের আড্ডাখানা, তখন কিন্তু সারা দেশের মানুষ খুব হেসেছিল। তারা বলেছিল সবই আওয়ামী লীগের করে দেওয়া। এবং আপনার এই যে চৌষট্টি জেলায় বোমা হামলা এবং গত পনেরো বছরে যেভাবে জঙ্গি তৎপরতাকে দমন করেছিল আওয়ামী লীগ সরকার, তখন সকলে বলেছিল যে এটা আওয়ামী লীগ সরকারের নিজস্ব বানানো, এগুলো ওরাই ক্রিয়েট করে জঙ্গি এবং ওরাই এগুলো করে। তো সেটার প্রমাণই এখন পেতে শুরু করেছে বাংলাদেশ। আপনার বাংলাদেশের দু চারটা পত্রিকা বাদে বাকি অন্য মিডিয়াগুলোতে এই কাহিনী আসে নাই যে আমেরিকান এম্বাসিতে হামলার একটা পরিকল্পনা হয়েছিল। আর এটা যাতে না আসে, এটা নিয়ে যাতে মানুষ আলোচনা না করে, তার কারণেই এই জামাত শিবিরের এই বুয়েট ডুয়েট নিয়ে আর ইঞ্জিনিয়ার বে ইঞ্জিনিয়ারদের নিয়ে এই আন্দোলন খাড়া করা। আজকে একাত্তরের মুক্তিযোদ্ধারা যখন সময় একটা মিটিং করতে গোলটেবিল আলোচনায়, সেখানে এই উৎপাত, এগুলো সব কিন্তু এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য। আসেন এখন কাহিনীটা একটু জানি। আমেরিকান এম্বাসির পাশে একটা ক্রিকেট খেলার মাঠ আছে, যেখানে এই জিহাদি জঙ্গি গোষ্ঠী ক্রিকেট খেলার নামে ভাড়া নিয়ে আমেরিকান এম্বাসি পুরোটাকে রেকি করেছিলেন। এবং আমেরিকান এম্বাসিতে বিধর্মী যারা কাজ করেন, আমাদের যতটুকু খবর যে আমেরিকান এম্বাসিতে আমেরিকান জুইফ আছে, ইহুদি, তাদের প্রায় আটজন লোক সেখানে কাজ করেন। এছাড়াও খ্রিস্টান আছে, কোনো মুসলমান আমেরিকা থেকে আসেনি, দুই একজন হয়তো বাংলাদেশ থেকে যাদের নিয়েছেন এরা। এবং নিরাপত্তার দায়িত্বে আছেন আমেরিকান দশ থেকে পনেরো জন সোলজার আমেরিকান এম্বাসি, এবং বাহিরে নিরাপত্তা দেয় আসলে বাংলাদেশ সরকার। আপনাদের মনে থাকবে যে আমেরিকান এম্বাসির এক অ্যাম্বাসেডার, ওই যে মায়ের ডাক নামে একটা সংগঠনের এক মহিলার সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন আওয়ামী লীগ সরকার তার সমস্ত প্রটোকল তুলে নিয়েছিলেন যে সে এম্বাসির বাহিরে বের হলে সরকারকে যদি না জানাইয়া যায় তাহলে তার কোনো প্রটোকল থাকবে না। এবং এটা নিয়ে তৎকালীন সময় আমেরিকান অ্যাম্বাসেডার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার কাছে যোগাযোগ করেছিলেন, কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু এইখানে আর কখনো প্রটোকল দেন নাই।
তো এখন এই আমেরিকান এম্বাসি হামলার ঘটনাটা বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থাও নাকি নজর আনতে পারে নাই। এটা আমেরিকান জাতীয় নিরাপত্তা সংস্থা তারা জেনেছে যে এখানে বিরাট একটা হামলা হবে, বিধর্মীদেরকে হত্যা করা হবে। সুতরাং তারা সেটা জানার পরে তেরো তারিখে এই সংবাদ যখন বাংলাদেশে অবস্থিত আমেরিকান এম্বাসিতে আসে, তখন আমেরিকান চার্জ the affairs তিনি তাড়াতাড়ি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা করেন এবং দেখা করে বিস্তারিত বর্ণনা করেন এবং এর পরপরই বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেন যে সাড়ে চারশো থানা, বঙ্গভবন, গণভবন, সংসদ ভবন থেকে লুট হওয়া অস্ত্রের মধ্যে এসএমজি থেকে শুরু করে ছোটোখাটো অস্ত্র পাঁচ লাখ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেন, মানে প্রতিটা অস্ত্র বের করে আনার জন্য, আর প্রতিটা বুলেটের জন্য পাঁচশো টাকা। এবং এরপরেই আপনার রাজশাহীতে ওই যে হলি আর্টিজানের হত্যা মামলার যে একজন আসামি ছিল তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়া আরেকটা উগ্রবাদী গোষ্ঠীর এক নেতাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে সাড়ে তিনশো জঙ্গি যারা আওয়ামী লীগের আমলে বন্দী ছিল সকলকে পাঁচই আগস্টের পরে বের করে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় জঙ্গি যাকে পাঁচই আগস্টের পরে বের করে সেনাবাহিনীর এনসিপির গাড়িতে উঠিয়ে বক্তৃতা দেওয়ানো হয়েছে, এখন তাদেরকে ধরার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে। আর মার্কিন মূলক এখন দাবি করেছে যে তাদের এম্বাসি রক্ষা করার জন্য তাদের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা পুলিশ আসবে, যেটা অবশ্য আপনার এই ধরনের সেনা পুলিশ আফ্রিকান যুদ্ধবিধ্বস্ত কয়েকটি দেশ ইরান, ইরাক, লিবিয়া, সিরিয়া এবং আফগানিস্তানে আছে। তার মানে এই সেনা যেখানে পাঠানো হয় সেই দেশের সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার উপরে যখন আমেরিকার কোনো নির্ভরতা না থাকে, বিশ্বাসযোগ্যতা না থাকে, তখনই পাঠানো হয়। সুতরাং এইটা পাঠানোর জন্য এখন আবেদন করেছেন এবং খুব সহসা সপ্তাহখানেকের ভিতরে এরা এসে পৌঁছাবেন, বাংলাদেশে এসে পৌঁছাবেন। তাহলে এখন কি আপনারা বুঝতে পারছেন যে যেই জঙ্গিদেরকে ধরার কারণে বলা হয়েছিল যে আওয়ামী লীগ জঙ্গি নাটক করে, আজকে সেই জঙ্গিদের কথাই আমেরিকা থেকে উচ্চারিত হয়। আপনার মনে আছে সম্ভবত জিয়াউল হাসান নামে এক আর্মির বহিষ্কৃত কর্মকর্তা, যাকে ধরার জন্য আমেরিকা এক লক্ষ ডলার ঘোষণা করেছিলেন, বাংলাদেশ সরকার ঘোষণা করেছিলেন পাঁচ লক্ষ টাকা। তাকে ধরা যায়নি, তাকে ধরার জন্য এখন উঠে পড়ে লেগেছে। সুতরাং আমেরিকাই এখন বলছে যে আমার দেশে, বাংলাদেশে জঙ্গি আছে এবং এই জঙ্গি উৎপাতের কারণে তারা তাদের এম্বাসি সহ ওই এরিয়ার নিরাপত্তার জন্য তারা তাদের স্পেশাল ফোর্স নিয়োগ করবেন এবং যেটার ব্যয়ভার গ্রহণ করবে বাংলাদেশ গভর্নমেন্ট। তার মানে গত পনেরো বছরে যে সাহস আমেরিকা করেনি, যে গত পনেরো বছরে আমেরিকা বুঝেছিল যে আওয়ামী লীগ সরকার জঙ্গি দমন ঠিকই করেছিল, কিন্তু বর্তমান সরকার তো জঙ্গিদেরই সরকার। আমেরিকা নিজেই এই জঙ্গি উৎপাত করেছে, উৎপাদন করেছে, সেই জঙ্গিরাই আজকে তাদের এম্বাসি আক্রমণ করার বিশাল প্ল্যান নিয়েছে, যেটা বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থা জানেনি। এবং সেই জঙ্গি দমন করার জন্য এখন ওনারা স্পেশাল ফোর্স আনছেন। এবং ঢাকা শহরে যে অ্যান্টি টেরোরিজম সেল যেটা ছিল পুলিশের বিশেষায়িত শাখা, যেটাকে বলা হয়েছিল যে এরাই নাটক করে, জঙ্গি নাটক করে, এখন বর্তমানের আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে না না না, ওই শাখা আছে, ওই শাখা এখন ব্যাপক কার্যকর ভূমিকা রাখছে, তারা এখন খুঁজছে। তো এখন এগুলো যাতে বাহিরে প্রচার বেশি না পায়, এগুলো যাতে বাহিরের বাংলাদেশের জনগণ বুঝতে না পারে, যার কারণেই আজকে তিন দিন ধরে এই নাটক। আপনাদের আরও স্মরণ আছে, জামাতের বর্তমান আমিরের ছেলেকেও দুই হাজার বাইশ সালে জঙ্গি সম্পৃক্ততার কারণে ধরা হয়েছিল। পরে সে প্রায় মনে নয় মাস বা এক বছর পরে জামিনে মুক্ত হয়েছে। সেই জামাত আমিরের সন্তান এবং গোলাম আজমের সন্তান গামছা বাবা, ওনারাই বর্তমানে এই আজহারি মাঝের আরও কার কার সাথে মিলে একটা জঙ্গি সংগঠন ব্যাপক আকারে বিস্তার লাভ করেছে, যেটাই আমেরিকান এম্বাসিতে আক্রমণ করবে বলে আমেরিকার কাছে খবর ছিল, এবং যেটা আমেরিকা তড়িৎ হস্তক্ষেপের কারণে আগস্টের এই তেরো তারিখে এটা নিয়ে বৈঠক হয় আমেরিকার চার্জ the অ্যাফেয়ার্সের সাথে। এবং এটা বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক, যেখানে ডক্টর ইউনূস গভর্নমেন্ট বলেছিল কোনো জঙ্গি নেই দেশে, সেই জায়গায় মালয়েশিয়াতে জঙ্গি সম্পৃক্ততার কারণে ষোলো জনের জেল হয়, বাকিদের ফেরত পাঠায়। আজকে জঙ্গি উৎপাদন ব্যাপক হারে বৃদ্ধি করার কারণে আমেরিকান এম্বাসিকে এবং ওই এরিয়াকে নিরাপদ রাখতে তারা বিশেষ ফোর্স পাঠানোর ব্যবস্থা করে, যেটার পয়সাও বাংলাদেশ সরকারকে গঠন করতে হবে। সুতরাং বুঝে দেখুন যে জঙ্গি উৎপাদন কিভাবে হয়। জননেত্রী শেখ হাসিনা যখন বলেছিলেন তখন অনেক হেসেছিলেন, এখন দেখুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।